আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে সবজি চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বাংলা বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাস তথা ইংরেজি মে মাসে আপনারা কোন কোন ধরনের সবজি চাষ করবেন এবং সেই সব সবজির উন্নত জাত সম্পর্কে পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। এই বৈশাখ মাসে আমরা বাড়ির আশেপাশে যেসব জমিতে পানি জমে থাকে না, সেই সব জমিতে আমরা মাচার মধ্যে ঝিঙ্গে চাষ করে সবচাইতে বেশি লাভবান হতে পারি। হাইব্রিড জাতের ঝিঙ্গের বীজ বুনতে হবে, যেমন green star, Eureka, Anamika, Hero, Hercules, Sathi, Isakha, Musakha, Jaguar, Hazari. তাছাড়া আরও বিভিন্ন জাতের হাইব্রিড জাতের ঝিঙ্গের বীজ রয়েছে। আপনারা যে কোনো একটা জাতের মধ্যে এই সময়টাতে ঝিঙ্গের বীজ বুনে দিতে পারেন। তারপর পরে যে সবজিটার কথা আলোচনা করব সেটা হচ্ছে চিচিঙ্গা, যা গ্রীষ্মকালীন সবজির মধ্যে জনপ্রিয় একটা সবজি। এটাও কিন্তু মাচার মধ্যে চাষ করতে হয়। যেসব জমিতে পানি জমে থাকে না, উঁচু জমি রয়েছে, সেই সব জমিতে হাইব্রিড জাতের চিচিঙ্গা বীজ বুনে দেব। হাইব্রিড জাতের মধ্যে যেমন Asha, Asha plus, tiger, Padma, Suprema, Nakshi plus, runner, green cobra, Surma green, tonic, তাছাড়া আরও বিভিন্ন জাত রয়েছে। যে কোনো একটা জাতের চিচিঙ্গা বীজ বুনে দেন। করলা যা আমাদের দেশে সারা বছরই কিন্তু এটা চাষ করা যায়, তবে গ্রীষ্মকালে সবচাইতে বেশি করলার ফলন হয়ে থাকে। সবজিটা তিতে হলেও এই সবজিটার প্রচুর চাহিদা রয়েছে। হাইব্রিড জাতের করলার মধ্যে যেমন টিয়া, রিয়া, হিয়া, শাহেনশাহ, বুলবুলি, দিলশান, মিঠু, গ্লোরি, লিমা সুপার, তাছাড়া আরও বাজারে বিভিন্ন ধরনের হাইব্রিড জাতের করলা বীজ কিনতে পেয়ে যাবেন। যে কোনো একটা জাত বেছে নেবেন। বাড়ির চালের মধ্যে যে সবজিটা সাধারণত চাষ করা হয়ে থাকে সেটার নাম হচ্ছে চাল কুমড়া, যা বাড়ির যে কোনো আঙ্গিনায় অথবা আমরা মাচার মধ্যে চাল কুমড়া চাষ করে প্রচুর ফলন ধরাতে পারি। বাজারে বিভিন্ন ধরনের হাইব্রিড জাতের চাল কুমড়া বীজ কিনতে পেয়ে যাবেন, যেমন কিউট বেবি, ভৈরবী 21, গ্লাক্সি, জুপিটার, শুভ্রা, জালিরাজ ইত্যাদি জাতের মধ্যে আপনারা এই সময়টাতে মাচার মধ্যে চাল কুমড়াটা চাষ করে অনেক বেশি লাভবান হতে পারবেন। ধুন্দল যা আমাদের দেশে বর্তমানে জনপ্রিয় একটা সবজি, বাজারে কিন্তু এর প্রচুর চাহিদা রয়েছে। গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় আমরা ধুন্দলটা মাচার মধ্যে চাষ করে লাভবান হতে পারি। হাইব্রিড জাতের ধুন্দলের মধ্যে যেমন Furlan 10, Aarti, Jyoti, Maya super, Fujian, white angel, Mamata, Dhumketu, Ullash, Anamika, তাছাড়া আরও হাইব্রিড জাতের বিভিন্ন ধরনের ধুন্দলের জাত কিনতে পেয়ে যাবেন। যে কোনো একটা জাত কিনে এনে এই সময়টাতে আপনারা মাচার মধ্যে চাষ করে অনেক বেশি উপকৃত হতে পারবেন। ঢেঁড়স যা গ্রীষ্মকালীন সবজির মধ্যে জনপ্রিয় একটা সবজি, এই সময়টাতে ঢেঁড়সের প্রচুর ফলন হয়ে থাকে। বাজারে হাইব্রিড জাতের ঢেঁড়সের বীজ কিনতে পেয়ে যাবেন, যেমন তার মধ্যে Subarna super, Xiaomi, Sumi, Duronto, Asha, fighter, Labanya, ভেন্ডি নাম্বার 1, গ্রিন ফিঙ্গার, কাঞ্চন, বুলেট প্লাস, তাছাড়া আরও বিভিন্ন জাতের ঢেঁড়সের বীজ কিনতে পেয়ে যাবেন। যেসব জমিতে পানি জমে থাকে না, সারি তৈরির মাধ্যমে এখনই কিন্তু ঢেঁড়সের বীজ বুনে দিতে পারেন। পুঁইশাক যা গ্রীষ্মকালীন শাকের মধ্যে অন্যতম একটা শাক, এই সময়টাতে পুঁইশাকের প্রচুর ফলন হয়ে থাকে। আমরা ছাদ বাগানে যে কোনো পাত্রের মধ্যে বা জমিতে এভাবে সারি তৈরির মাধ্যমে পুঁইশাকটা চাষ করে অনেক বেশি পুঁইশাকের ফলন ধরাতে পারি। পুঁইশাকেরও বিভিন্ন জাত রয়েছে, তার মধ্যে যেমন মাধুরী, কিয়ারা, বাড়ি পুঁইশাক এক, চৈতি ইত্যাদি জাতের মধ্যে যে কোনো একটা জাত সারি তৈরির মাধ্যমে এখনই চাষ করুন। ডাটা যা আমাদের দেশে কিন্তু গ্রীষ্মকালে এটা চাষ করা হয়ে থাকে। ডাটারও বিভিন্ন জাত রয়েছে। আপনারা সারি তৈরির মাধ্যমে অথবা জমিতে ছিটিয়েও কিন্তু ডাটাটা চাষ করতে পারবেন। বাড়ির আশেপাশে যেসব উঁচু জমি রয়েছে, উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি ডাটা চাষের জন্য উপযোগী। ডাটার মধ্যে যেমন Panna, red tower, green tower, red army, Bhutan soft ইত্যাদি জাতের মধ্যে যে কোনো একটা জাতের ডাটার বীজ এই সময়টাতে সারি তৈরির মাধ্যমে অথবা জমিতে ছিটিয়ে দিতে পারেন। পাট যা আমাদের দেশে গ্রীষ্ম এবং বর্ষা উভয় মৌসুমে কিন্তু এটা চাষ করা যায়। বাড়ির আশেপাশে যে কোনো জায়গার মধ্যে আমরা অল্প কয়েক টাকা পাটের বীজ কিনে এনে ছিটিয়ে দিতে পারি। বাজারে বিভিন্ন ধরনের পাটের বীজ কিনতে পেয়ে যাবেন। পাটের জাতের মধ্যে যেমন তুষা পাট, মেস্তা পাট, কেনা পাট, দেশি পাট, যে কোনো একটা জাতের এই সময়টাতে জমিতে ছিটিয়ে দিতে পারেন। বেগুন যা আমাদের দেশে বারো মাসি সবজির মধ্যে জনপ্রিয় একটা সবজি, সারা বছরে কিন্তু বেগুনটা চাষ করা যায়। এই সময়টাতে আপনারা বাড়ির আশেপাশে যেসব উঁচু জমি রয়েছে, মালচিং পদ্ধতিতে পার্পল কিং, শিংনাথ, ললিতা, চৈতি বেগুন বা গ্রিন বল এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের বেগুন চাষ করতে পারেন। অথবা আপনারা ছাদ বাগানেও কিন্তু খুব সহজে সারা বছরের জন্য বেগুনটা লাগিয়ে নিতে পারেন। এই সময়টাতে আপনারা ছাদ বাগানে বা জমিতে মালচিং পদ্ধতির মাধ্যমে মরিচটা চাষ করতে পারেন। মরিচের জাতের মধ্যে বিভিন্ন জাত রয়েছে। এই সময়টাতে আপনারা বাড়ি মরিচ 1, বাড়ি মরিচ 2, সনিক, প্রিমিয়ার, তাছাড়া বিজলি, বিজলি প্লাস, বিজলি 2020 এইসব জাতের মধ্যে আপনারা যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। এছাড়া ছাদ বাগানে আপনারা বিন্দু মরিচ বা কালো জাতের যেসব মরিচ রয়েছে চারা সংগ্রহ করে আপনারা এগুলা লাগিয়ে নিতে পারেন। বরবটি যা আমাদের দেশে সারা বছরে কিন্তু চাষ করা যায়, তবে গ্রীষ্মকালে বরবটি সবচাইতে বেশি ফলন হয়ে থাকে। এই সময়টাতে আমরা খেকর, নাটকি, গীতসুন্দরী, 1070, আলো, লালবেনি, গীতকুমারী, গ্রিন লং, তকি, বনলতা, অগ্নিবীণা, লাল এবং সবুজ আকারের বরবটির জাত রয়েছে। আপনারা এই সময়টাতে মাচার মধ্যে অথবা খাঁটি তৈরির মাধ্যমে কিন্তু বরবটি চাষ করে অনেক বেশি লাভবান হতে পারবেন। গ্রীষ্ম বা বর্ষা যে কোনো সময় আমরা কিন্তু কাকরোল চাষ করে অনেক বেশি লাভবান হতে পারি। বাড়ির আঙিনায় যেসব জমি রয়েছে আপনারা সেই সব জমিতে কাকরোল চাষ করতে পারেন। কাকরোলেরও বিভিন্ন জাত রয়েছে, এগুলার মুথা সংগ্রহ করে এখনই রোপণ করে নিতে পারেন। আসামি, মণিপুরি, মুকুন্দপুরি, মধুপুরি এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নেবেন। কলমি শাক যা গ্রীষ্ম বা বর্ষাকালীন শাকের মধ্যে জনপ্রিয় একটা শাক, এটা আপনারা ছাদ বাগানে বা বাড়ির আঙিনায় জমিতেও কিন্তু এটা চাষ করতে পারেন। কলমি শাকের মধ্যে যেমন এলপিএ, গিমা কলমি শাক, এভারগ্রিন 25 ইত্যাদি জাতের মধ্যে যে কোনো একটা আপনারা এই সময়টাতে বাড়ির আঙিনায় ছিটিয়ে দিন। পেঁপে চাষের উপযুক্ত সময় হচ্ছে বৈশাখ বা জ্যৈষ্ঠ মাস। এই সময়টাতে আমরা যে কোনো নার্সারিতে চারা সংগ্রহ করে, অর্থাৎ হাইব্রিড জাতের যেসব পেঁপের জাত রয়েছে যেমন টপ লেডি, রেড লেডি, বাবু পেঁপে, জায়ান্ট পার্ল পেঁপে ইত্যাদি জাতের মধ্যে যে কোনো একটা জাতের এনে চারা লাগিয়ে নিতে পারি। তাছাড়া আপনারা এই সময়টাতে অর্থাৎ বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পটলটা চাষ করে অনেক বেশি লাভবান হতে পারেন। পটলের চারা সংগ্রহ করে যেমন বাড়ি পটল 1, বাড়ি পটল 2 ইত্যাদি জাতের মধ্যে যে কোনো একটা জাতের চারা সংগ্রহ করে এখনই রোপণ করে নিন। এছাড়াও বন্ধুরা, আপনারা বাড়ির আঙিনায় যেসব নিচু জমি রয়েছে সেই সব জমিতে আপনারা লতিরাজ কচু চাষ করে অনেক বেশি উপকৃত হতে পারবেন। তো আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।